দাদা, একইভাবে শ্রীলঙ্কা, বাংলাদেশ, এরপর এবার ভারতের আরো একটি প্রতিবেশী দেশ নেপাল উত্তপ্ত। সারা দেশ জুড়ে অরাজকতার ছবি, প্রতিবাদের নামে বিভিন্ন জায়গায় পরিস্থিতি হাতের বাইরে, সেনাদের দখলে থাকলেও সেনাদের নিয়ন্ত্রণের বাইরে এখন সারা দেশ, সারা নেপাল। কি বলবেন?
দেখুন, আমি এখানে একটাই কথা বলবো, এই যে নেপাল যে দেশটা ভারতের একটা প্রতিবেশী দেশ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারতের আর এক যে প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, সেখানেও কয়েক বছর আগে, বছর দুয়েক আগে এরকম গণ অভ্যুত্থান হয়েছিল, বাংলাদেশেও বছর খানেক আগে হয়েছিল। এর প্রধান কারণ হিসাবে আমার মনে হয় যে জনগণের যে অধিকার, সেই অধিকারটাকে যখন সরকার কেড়ে নিতে চায়, নিজেদের মতন করে স্বৈরাচারী যখন কোনো শাসন প্রতিষ্ঠা করতে চায়, সেটা কোনো দেশ হোক বা কোনো প্রভিন্স হোক, জনগণ একটা সময় অবধি, একটা লেভেল অবধি সেটাকে সহ্য করে, কিন্তু যখন সেটা হাতের বাইরে চলে যায় তখন জনগণ তার প্রত্যুত্তর দেয় এবং সেই প্রত্যুত্তরটা খুব মারাত্মক হয়। যেটা নেপালের ক্ষেত্রে আমরা দেখছি, এখানে জনগণের যদিও দেখুন মানে একটা অদ্ভুত ব্যাপার, এখানে বাস স্ট্যান্ডে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, হচ্ছে যে তারপরে আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় সুপ্রিম কোর্ট, নেপালের যে সুপ্রিম কোর্ট সেখানে আগুন লাগিয়ে দিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে। নেপালের রাষ্ট্রপতি ভবন যেটা, যেখানে নেপালের রাষ্ট্রপতি থাকেন, সেইটাকেও পর্যন্ত ভেঙে এবং সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে কালকে। এর থেকে প্যাথেটিক কোনো একটা দেশের ক্ষেত্রে নেপাল, কিন্তু এর আগে নেপালে যদিও গন্ডগোল হয়েছিল অনেক দিন আগে, আমরা শুনেছিলাম সেই ইন্দিরা গান্ধীর আমলে একবার হয়েছিল, কিন্তু নেপালে সেরকম গন্ডগোল মাঝে দু একবার কিছু হয়েছিল, কিন্তু সেরকম গন্ডগোলের আমরা খবর পাইনি। আর একটা বিষয় হচ্ছে যে সম্প্রতি নেপালে একটা অর্ডার পাস হয়েছিল, মানে সরকারের তরফ থেকে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং হচ্ছে যে আমরা যেটাকে হোয়াটসঅ্যাপ বলি, এইগুলো নেপালে পুরোপুরি ব্যান করে দেওয়া হবে, মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, চ্যাট এইগুলোকে ব্যান করে দেওয়া হবে। সুতরাং মানুষের ওপরে সরকারের যে একটা অত্যাচার এবং সরকারের যে একটা অসহিষ্ণুতা, এই ব্যাপারটা এতদিন পর্যন্ত অনেকটাই আমাদের কাছে প্রকাশ্যে এসেছিল, গত সপ্তাহ অবধিও এসেছিল। কিন্তু গত সপ্তাহের শেষের দিকে বা গত সপ্তাহের মাঝামাঝি সময় বলা যেতে পারে, যখন আমরা দেখলাম যে এই ধরনের একটা সোশ্যাল মিডিয়ার উপরে ব্যান চলে এসেছে, তখন মানুষ যেন আরো বেপরোয়া হয়ে গেল। কারণ মানুষ অন্তত এইটুকু ভেবেছিল যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটাকে প্রচার করে অন্য দেশের যদি এটাকে দৃষ্টিগোচর করা যায়, যদি এটাকে হ্যাঁ আন্তর্জাতিক মানে কোনো একটা স্তরে এটাকে নিয়ে যদি প্রতিবাদ করা যায়, তাহলে হয়তো আন্তর্জাতিক একটা কোনো প্রেশার আসবে, নেপাল সরকারের ওপর একটা প্রেশার আসবে এবং নেপাল সরকার তার যে জনগণ, সাধারণ যে মানুষ, তার উপরে অত্যাচার করা বা তার উপরে প্রেশার ক্রিয়েট করা, হ্যাঁ, এগুলো বন্ধ করবে।
বা হস্তক্ষেপ যদি করা যায়।
কিন্তু যখন দেখা গেল যে নেপালকে একটা মানে একটা একটা আবরণের মধ্যে আবদ্ধ করে ফেলা হচ্ছে, সোশ্যাল মিডিয়া বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, এগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, তখন জনগণ একটা আউটবাস্ট করে ফেললো। আর জনগণ যখন কোনো প্রতিক্রিয়া দেয় বা প্রতিরোধ গড়ে তোলে, সেটা কিন্তু মারাত্মক হয়, এটা আপনাকে মানতেই হবে যে কোনো পরিস্থিতিতে। আপনি দেখুন
দাদা একেবারেই তাই। আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই গত 3 বছরের তিনটি প্রতিবেশী দেশের সরকার এইরকম ভাবে একেবারে ভেঙে পড়লো, মাথা নত করতে হলো গণ অভ্যুত্থানের।
বাংলাদেশ বছরখানেক আগে কিরকম পরিস্থিতি, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দাদা এখানেই একটা সব থেকে বড় প্রশ্ন, যেভাবে ইতিহাস, যেই ইতিহাসের সাক্ষী সারা দেশ, সেই সব ইতিহাসের এগুলো যখন ভেঙে দেওয়া হচ্ছে, সেইগুলো যখন দেখা যাচ্ছে, সেইটা বা পাশাপাশি যে সরকারি সম্পত্তি ধ্বংস করা, সেই সব মিলিয়ে সমস্ত কিছু আসলে কি এটা সাধারণ কোনো অরাজকতার বিরুদ্ধে বা সরকারের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, না এর মধ্যেও কিছু এটা গোপন বোঝাপড়া রয়েছে?
দেখুন, সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। যেমন বাংলাদেশে যেটা হয়েছিল, পরবর্তীকালে একটা জিনিস পরিষ্কার হয়েছিল যে তাদের যে স্থায়ী সরকার, আওয়ামী লীগের যে সরকার ছিল, তার যে প্রধান ছিলেন শেখ হাসিনা, তাকে যখন সরিয়ে দেওয়া হয়েছিল তখন সেটাকে ছাত্রদের ঘাড়ে বন্দুক রেখে পুরো ঘটনাটাকে ঘটানো হয়েছিল। ছাত্ররা চায়নি, কোটা আন্দোলন নিয়ে ছাত্ররা আন্দোলন করেছিল, ছাত্ররা চায়নি যে সেখানে রাজাকাররা চাকরি বাকরি পাক বা রাজাকাররা কোনো একটা ভালো পজিশনে আসুক। কিন্তু এইখানে হচ্ছে যে প্রধানমন্ত্রী বলা যেতে পারে সেখানে শেখ হাসিনা, তিনি বেশ কিছু মন্তব্য করেছিলেন এবং তার মন্তব্যে নতুন করে গন্ডগোলের সূত্রপাত হয়েছিল এবং তারপরে হচ্ছে জনগণ আইন হাতে তুলে নিয়েছিল, কার্যত তাকে তাড়িয়ে দিয়েছিল আর তাকে 45 মিনিটের মধ্যে দেশ ছাড়তে হয়েছিল। ভারত তাকে বহুদিন পর্যন্ত তাকে শেল্টার দিয়েছিল। সেটা আন্তর্জাতিক ক্ষেত্রে হতে পারে,
কিন্তু কোথাও একটা বাংলাদেশের সাথে যেন ওতপ্রোতভাবে একটা যোগ রয়ে গেছে নেপালের আজকের এই বিক্ষোভে, যেখানে দেখা যাচ্ছে যে কয়েদিরা, নেপালের যারা কুখ্যাত দুষ্কৃতী কয়েদি যারা জেল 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 সাজাপ্রাপ্ত ছিল, তাদেরকেও সেই জেল থেকে জেল ভেঙে বেরিয়ে বার করে আনতে দেখা যাচ্ছে, অস্ত্র হাতে সাধারণ মানুষের দাপাদাপি দেখা যাচ্ছে।
হতে পারে, হতেই পারে। কারণ আমি বলি আপনাকে, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক জেল ভেঙে বেরিয়ে যাচ্ছে,
সেই জায়গায় তো একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যেহেতু সারা নেপাল জুড়ে যেহেতু হচ্ছে এইরকম পরিস্থিতি, এর আঁচ তো ভারতেও কিংবা প্রতিবেশী দেশের রাজ্য বাংলাতেও পড়তে পারে।
পারে। দেখুন দেখুন এইটাই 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 কারণ, হ্যাঁ হ্যাঁ এইটাই কারণ বাংলাদেশের প্রসঙ্গটা কিন্তু পরে আস্তে আস্তে ক্লিয়ার হয়েছে যে এর পিছনে জামাতরা ছিল, এর পেছনে দেশের একটা অস্থির কার্যকলাপ ছিল এবং চেয়েছিল তা বাংলাদেশ সরকারের কে শুধু দুর্বল করা নয়, তারা ভারতকে তার মাধ্যমে টার্গেট করে আক্রমণ করতে চেয়েছিল। পাকিস্তানের যারা জঙ্গি গোষ্ঠী তারা এর মধ্যে সরাসরি যুক্ত ছিল, পরবর্তীকালে এটা প্রমাণ হয়। নেপালের ক্ষেত্রেও ঘটনাটা সেই দিকে যে যাবে না বা সেরকম হবে না এটা কেউ বলতে পারে না। কিন্তু একটা কথা আমি না বলে পারছি না, যেভাবে গণ অভ্যুত্থান নেপালে দেখা গেছে এবং যতটা ক্ষয়ক্ষতি হয়েছে ততটা ক্ষয়ক্ষতি বোধহয় বাংলাদেশ বা শ্রীলঙ্কার ক্ষেত্রে এতটা হয়নি। নেপালে ক্ষয়ক্ষতির পরিমাণটা অত্যন্ত বেশি, মারাত্মক। কারণ মানে হচ্ছে যে সাধারণ মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, সাধারণ মানুষকে নির্বিচারে এমনকি হত্যা করা, তাছাড়াও বাসস্ট্যান্ড জ্বালিয়ে দেওয়া, হ্যাঁ, সুপ্রিম কোর্ট আগুন ধরিয়ে দেওয়া সুপ্রিম কোর্টে।
তাহলে কি এবার তাহলে কি চীনের সঙ্গে এবার ভারত, চীন এবং রাশিয়ার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হতে চলেছে আগামী দিনে বাণিজ্যিক দিক থেকে, সেই জায়গায় তাহলে কি আমেরিকা নিজে থেকে ভারতের সঙ্গে যে দূরত্ব বাড়াতে চেষ্টা করছিল সেইটা কি আমেরিকার এবার?
হ্যাঁ, সেটা কমানোর চেষ্টা হচ্ছে, কারণ আমেরিকা জানে যে চীনের সঙ্গে কোনো মার্কেটে কম্পিটিশনে টিকে থাকা অত্যন্ত অসম্ভব ব্যাপার। আমি আপনাকে জানাই, আমেরিকার যে অ্যাপেল যে ফোন আছে, হ্যাঁ, সারা পৃথিবীতে অ্যাপেল ফোন আমেরিকা বিক্রি করে। কিন্তু আমি আপনাকে বলে দিই ফর your kind information, মানে এটা আপনি জেনেও নিতে পারেন, একমাত্র চীন হচ্ছে এমন একটা দেশ যে দেশে আমেরিকা কোনো অ্যাপেল স্টোর খোলেনি। কেন? তার কারণ হচ্ছে যে আমেরিকা জানে যে অ্যাপেল স্টোর যদি তারা চীনে খোলে, রাতারাতি তার রেপ্লিকা তৈরি হয়ে যাবে, যার দাম অ্যাপেলের থেকে অ্যাপেলের 10 ভাগের 1 ভাগ, এবং এমন ভাবে জিনিসগুলো তৈরি হবে প্রচুর মানুষ সেই জিনিসটা নিয়ে নেবেন এবং অ্যাপেলের যে মার্কেট, অ্যাপেল ফোন বলুন, অ্যাপেল গ্যাজেটস বলুন, অ্যাপেল কি বলুন আপনাকে ল্যাপটপ বলুন, সেই মার্কেটটা রাতারাতি ডাউন হয়ে যাবে। এবং চীনে ডুপ্লিকেট অ্যাপেল কারখানাও রয়েছে, ঠিক আছে। আর যত ইলেকট্রনিক্স গুডস আমেরিকা কি বেশিরভাগ তো রপ্তানি করে আমেরিকা ইলেকট্রনিক্স গুডস বলুন বা ভালো কোনো ইকুইপমেন্টস বলুন, তাছাড়া আমেরিকা আরো যেগুলো রপ্তানি করে ওয়েপন্স, এইগুলো। চীনের কাছে যা টেকনোলজি আছে এবং চীনের কাছে যা দক্ষতা আছে, চীনের কাছে যা সস্তা লেবার আছে, তাতে চীন খুব সহজেই ভারতের মার্কেটে, আর আপনারা জানেন যে প্রচুর চায়না মালপত্র ভারতের মার্কেটে এমনিই রয়েছে, হ্যাঁ, আরো যদি চলে আসে, এবার আমেরিকা তার বড় অংশ হারিয়ে ফেলবে। আর হবে কি যে আমেরিকার যে একটা বড় মার্কেট ইন্ডিয়া, হ্যাঁ, সেই জায়গাটা নষ্ট হয়ে যাবে। এবং সেইটা যদি নষ্ট হয়ে যায়, ডোনাল্ড যে এটা তার মন্ত্রিসভা থেকে শুরু করে তার যে তিনি যে আছেন ক্ষমতায়, এটা ডেটে দাঁড়িয়ে, হ্যাঁ, মুদ্রাস্ফীতি বলুন বা অর্থনীতি বলুন, আজকের ডেটে দাঁড়িয়ে এটা একটা অনেক বড় ইস্যু, সব থেকে বড় ইস্যু বলা যেতে পারে। অর্থনীতি যদি কিছু গন্ডগোল হয় বা অর্থনীতি নিয়ে যদি কিছু এদিক ওদিক হয়, সেক্ষেত্রে আমেরিকার মতন দেশও চাপে পড়ে যেতে বাধ্য। সেই জন্য বরফ গলানোর চেষ্টা হচ্ছে, সেটা আমার মনে হয়েছে। আর তাছাড়া ট্রাম্প একটা খামখেয়ালি মানুষ, কখন কি করে বসে তার কোনো ঠিকানা নেই। আর কি করে যে দ্বিতীয়বার উনি ভোটে জিতে এলেন, কি ক্যারিশমা করে জানি না। যদি মনে হয় যে তার কার্যকলাপ নিয়ে মানুষ যদি সে, আমার মনে হয় না তিনি আসতে পারতেন। যাই হোক, এখন আমার মনে হয় যে এই শুল্কগুলো এখন অতটা আর বাড়বে না, আস্তে আস্তে সেগুলো একটা স্টেপ জায়গায় আসবে। এবং চীনের এই বাড়বাড়ন্ত বা ভারতের মার্কেটে যদি চীনের মাল এবং রাশিয়ারও যেটা যদি চলে আসে, সেক্ষেত্রে আমেরিকা অনেকটা পিছিয়ে পড়বে। সেইটার জন্য খানিকটা বাধ্য হয়ে আমেরিকা একটা বন্ধুত্বপূর্ণ মনোভাব নেওয়ার চেষ্টা।